Hey viewers, আচ্ছা আপনারা ভয় পেয়ে গেছেন, এত ভয় পাওয়ার কিছু নাই। আমরা এখন বর্তমানে আছি হচ্ছে, এটা হচ্ছে আমাদের পিছনে হচ্ছে তিস্তা নদী আর হচ্ছে ডালিয়া, এটা হচ্ছে সুইচ গেট, তাই না? কতগুলা গেট আছে এখানে?
বাউন্নটা।
বাউন্নটা গেট নিয়ে হচ্ছে এই ডালিয়া ব্রিজটি। তো একটু হেঁটে হেঁটে আসো, আসো না কে রে? এরে এরে মনে হয় বিয়ের দাওয়াত দিয়ে নিয়ে আসতে হবে, বুঝলাম না কাহিনী। তুমি আমি বলার সাথে সাথে দূর বেড়ে চলে আসবা, বুঝো না তুমি?
না, আমার আমার বন্ধুটা খুব ভালো মানুষ তো, এই জন্য মানে ওই কোনো জায়গায় যাইতে চায় না, ওই চিপা চাপায় কম যায়।
বিয়ে শাদী করছো? বিয়ে শাদী করো নি, তারপর এত স্লো মিয়া তুমি, এই এটা কোনো কথা হইলো? আসো।
হাঁটো হাঁটো তাড়াতাড়ি আসো।
এখন আমরা আছি হচ্ছে
আরে তোমার জন্য আজকে একটা এই জায়গায় বউ খুঁজে দিব, ঠিক আছে? আসো।
<laughs> বউ খুঁজে দেবে। তো আমি এখন ক্যামেরাটা হাতে নিয়ে, তো এখন মূলত হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে তিস্তা নদী, এবং কি ওই যে ওই পাশে দেখা যাচ্ছে না যদিও, ওই পাশে হচ্ছে মূলত ব্রিজটি বা সুইচ গেটটি। এই গাড়ি নিয়ে আসবা না? গাড়ি নিয়ে আসো, রোদের মধ্যে হেঁটে যাওয়ার কি দরকার? তো আমরা হেঁটে হেঁটে যাই। একটা গান আছে না, হেঁটে হেঁটে গান, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি
এ পথ যদি শেষ না হয়।
এই যে এটা দেখা।
বলো তো। তুমি বলো, তুমি বলো, আমি ভিডিও করতে নিয়েছি।
না না, আমি আমার তো বলার কিছু না, এই যে আমি এইটা দেখাইতে বলছি, এই যে আমরা কই আছি এখন বর্তমান।
কও কেমনটা লাগে? আমি এনে
তো ভিউয়ার্স আপনারা সবাই দেখেন, আমরা কিন্তু অলরেডি ডালিয়া ব্রিজের কাছাকাছি,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নদীর নাম তিস্তা নদী, তিস্তা ব্যারেজ, স্থানের নাম হাতীবান্ধা লালমনিরহাট।
হাতীবান্ধা লালমনিরহাট।
এত সুন্দর করে
আজকে মেহেদি ভাইয়ের এখানে বিয়া করাই দিব।
আমি রাজি রে ভাই, আমার বিয়া করে দিলে আমি রাজি, খুব রাজি। তো ফাইনালি আমাদের গাড়িটাও চলে আসছে, এখন আমি গাড়িতে করে ওই পর্যন্ত যাবো, তারপর হচ্ছে ওইখানে গিয়ে দেখা হচ্ছে।
তো ফাইনালি আমরা চলে আসছি এখন মেহেদি ভাইয়ের বউকে নিতে, না থুকু তিস্তা ব্রিজে, মানে মাঝখানে।
না সবই ঠিক আছে, এখানে আমার আমার বউকে কিসের জন্য তুমি টানলা বুঝলাম না আমি বিষয়টা। তো আমি এ রে মারছে রে, আমার বউ নাকি আর ক্রাশ, আর আমি হচ্ছে পরিমণি ক্রাশ।
তোমার বউ আমার ক্লাস। আপনার যদি সত্যি হইতো মেহেদি ভাইয়ের বউ আজকে আমার হইতো।
যাও, ওটা বিয়ে তো তোমাদের জন্য করছি না, যাও নিয়ে যাও।
তো যাই হোক, এই যে মেহেদির বউয়ের জন্য এটা রাখছি আমি, এইটা আমি খাওয়াবো এটা মেহেদির বউকে, ঠিক আছে?
তো এখন হচ্ছে মূলত আমরা আছি হচ্ছে এখন এটা সুইচ গেট বলে না তোমাদের এলাকায়?
হ্যাঁ, সুইচ গেট বলে।
হ্যাঁ সুইচ গেট। এখানে একটা ভালো একটা ব্যানার আছে, ওভারটেকিং নিষেধ, যদিও এইটা বেশি চলতেছে এখন। ও আপনারা হয়তো আবার ভাইবেন না যে আমরা কি জানো সুইচ গেটের উপর দেওয়া যে যাচ্ছি, এটা না, সুইচ গেট এই যে এটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত সুইচ গেট। এখন কিন্তু এখানে কিন্তু পানি নাই। বিভিন্ন বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চলে দেখতে পাচ্ছেন আপনারা, যে আপনারা জানেন যে বিভিন্ন অঞ্চলে হচ্ছে এখন পানি, প্রচুর পরিমাণে পানি, বন্যা হচ্ছে, অথচ এখানে কোনো পানি নেই, এরকম পানি নেই। এই যে দেখেন নদীর স্রোত একদম হালকা, এবং কি ওই পাশে দেখলাম চর পড়ে গেছে, একদম চর, কিন্তু এখানে ওরকম পানি নেই, যার জন্য সব গেট খোলা। তো এখন আমরা আছি হচ্ছে ডালিয়া নদীর পাশে, তো এটা হচ্ছে নদীর পার। এখন আমি একটু ঘুরে ঘুরে দেখাই, একটু আসো সামনে আসো।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মূলত হচ্ছে নদীর যে পার, এখানে এক সারি সারি ভাবে হচ্ছে ফুচকার দোকান, চটপটির দোকান এখানে আশেপাশে অনেক।
আমরা কই?
হ্যাঁ, আমি একটু দেখাই, ক্যামেরাটা আমার হাতে দাও। তো এই যে পাশে দেখেন, এই কত দূর থেকে হচ্ছে যে এমন ভাবে হচ্ছে এই যে ছাতাগুলো বসানো হয়েছে। আমরা যখন কক্সবাজার গিয়েছিলাম অনেকটা এরকম লাগছিল, কক্সবাজার কক্সবাজার একটা ফিল আসে এখানে আসার পর। তো যাই হোক, এখানে মূলত হচ্ছে আহ, নদীর পাড়ে এই চেয়ার গুলো যেগুলো দেওয়া হচ্ছে এটা হচ্ছে মূলত আহ, ফুচকার দোকান বা চটপটির দোকানের পক্ষ থেকে। তো এখানে তারা বসবে, আপনারা আসবেন, কাপল নিয়ে আসবেন বা ফ্যামিলি নিয়ে আসবেন, অনেক ভালো এনজয় করতে পারবেন, ভালো মজা। আর ওই পাশে হচ্ছে স্পিড বোট চালানো হচ্ছে, যা হচ্ছে আপনারা যে কেউ এখানে চাইলে ফ্যামিলি নিয়ে বা একা এসে বা ডাবল যে কোনো মানুষ নিয়ে আপনারা এখানে উঠতে পারবেন, চলতে পারবেন। আর এই পাশে আমি ভিডিও করতেছি, আর ওই পাশে আমার যে ফ্রেন্ড গুলা ছিল ওই পাশে সামনে ফ্রেন্ড প্লাস ছোট ভাই।
হ্যাঁ, এটা আমি একদিনে চার পাঁচটা মেয়েকে দিয়ে নেই।
তো যাই হোক, এখন আমরা ঘুরতে ঘুরতে এখানে আছি। কে তোমাদের এখানে আসার পর কেমন লাগতেছে, অনুভূতি কেমন?
অনেক ভালো লাগতেছে ভাই। আসলে আমিও যদি আগে আসছি এভাবে ঘোরা হয়নি, এই আর কি প্রথমবার ঠিক মতো ঘুরলাম, অনেক ভালো লাগতেছে।
আমার কাছে
হ্যাঁ, তোমার কেমন লাগতেছে?
আমার অনেক অনেক ভালো লাগতেছে। ওই যে পরিমণি আসতেছে ভাই।
কই কই কই? এই রুমে এত তুমি মিয়া, এই মজা নাও, তুমি আমার পরিমণি নিয়ে কথা বলো।
ওই যে, ওই যে, ওই যে।
কি কেমন লাগতেছে তোমার?
ভাই আমি আর দুঃখের কথা কি কমু, এই জায়গায় আইছি মেহেদি ভাইয়ের জন্য একটা মেয়ে পাইলাম না। ওর যে ওরে যে আমি যে ওরে পটাইয়া দিমু, মানে ওইরকম কোনো মেয়ে নাই, মানে আমাগর দিকে সবই পালাইছে। এটা দুঃখ।
আরে দুঃখ করা মনে কেটে রে ভাই, উঠি কেনে, উঠি কেনে?
কথাটা এমন না, কথাটা হচ্ছে এমনই।
এই আমি কিন্তু
কথাটা এমন না, কথাটা হচ্ছে আমরা আসছি ডালিয়া, তাই জন্য সব মেয়ে গেছে পালিয়া।
হ্যাঁ, এই আমি কিন্তু পঞ্চগড়ের প্রায় অনেক ভাষা ভুলে ফেলাম। এই দেখুন একটা, এই কে রে উঠি কেনে না, উঠি কেনে, ওটা হচ্ছে এই ওখানে কেন?
এটা হচ্ছে জলঢাকা মানুষের মানে কথা।
আচ্ছা হোক, এই উত্তরবঙ্গে এরিয়ারই ভাষা, যাই হোক তাদের আঞ্চলিক ভাষা। ক্যামেরার মধ্যে ময়লা পড়ছে, একটু ময়লা মুছে নেই নাকি? তো আমরা এখান থেকে কোথায় যাব?
এখান দিয়ে ডাইরেক্ট আমরা দেবীগঞ্জ যাবো, বাসায় চলে যাবো।
বাসায় চলে যাবো, দেবীগঞ্জ। তো এখন এই পাশ থেকে দেখেন এই যে ব্রিজটা মারাত্মক সুন্দর, এই প্রচুর সুন্দর লাগতেছে না? প্রচুর সুন্দর, কত সুন্দর, কত সুন্দর, সুন্দর, এর থেকে বেশি সুন্দর আমার পরিমণি।